হ্যালো এভরিওয়ান, এটা আমার আমেরিকাতে প্রথম দিনের অভিজ্ঞতা, যেটা আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। যদিও আমি আসার পরে তেমন কোথাও ঘুরতে যাইনি। তো আসার পরের দিনই আমাকে সোহাগ হচ্ছে বাইরে নিয়ে গিয়েছিল। বাইরে নেওয়া বলতে ওর ভার্সিটি ঘোরাতে নিয়ে যাবে বলছিল। যেহেতু ও প্রচণ্ড বিজি থাকে, তারপরও আমাকে কিছু টাইম দেওয়ার জন্য, যাতে আমি আসার পরে খারাপ ফিল না করি, তো সেজন্যই আমাকে নিয়ে গিয়েছিল ভার্সিটিটা ঘোরাতে। ভার্সিটি আমাদের বাসা থেকে 3-4 মিনিট, 3 মিনিটও না মেবি। তো ভার্সিটির ভিতরে আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছিল কোথায় কোন ডিপার্টমেন্ট। মূলত আসলে ওর ডিপার্টমেন্টে ওর একটা কাজ ছিল, তো আমাকে আর কি ওর ডিপার্টমেন্ট দেখাতেও নিয়ে যাওয়া হলো, আবার একটু ঘোরাও হলো, একটু হাঁটাহাঁটিও হলো। প্রথম দিন দেখে আমার আসলে ভার্সিটিটাকে অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে যেটা বলতে হবে। কারণ আমার কাছে খুব মনে হচ্ছিল অসম্ভব লেভেলের পরিপাটি এবং খুব সুন্দর। এখানকার বিল্ডিংগুলো অতিরিক্ত উঁচু না, এই স্টেটটা আসলে একটু নিরিবিলি, আবার মনে করেন যে খুব বড় বড় বিল্ডিং আছে এরকম না। তো আমরা এখানে এই মাঠটাতে একটু বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি করতেছিলাম, কারণ এই দিনের আবহাওয়া অনেক সুন্দর ছিল, খুব সুন্দর একটা বাতাস আসতেছিল। সম্ভবত আশেপাশে কোথাও হয়তো বৃষ্টি হয়েছিল, যার জন্য হয়তো বা এত সুন্দর একটা বাতাস আসতেছিল। আমার তো খুবই ভালো লাগতেছিল, আমার তো মনে হচ্ছিল আমি কেন বাসায় ছিলাম। তো বাসা থেকে বের হওয়ার পরে যে বাতাসটা, আর এই বাতাসটা মনে হচ্ছিল যে এত বিশুদ্ধ, মানে কোনো ধুলাবালি নাই, একটা শান্তি শান্তি লাগতেছিল, বেশ ভালো লাগতেছিল। অবশেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় চলে এসেছি। এটা হচ্ছে সিভিল ডিপার্টমেন্ট। তো যেহেতু সোহাগের এখানে কাজ ছিল, ও আসলে মূলত ডিপার্টমেন্টেই যাবে, আর সেখানে আমাকে একটু ঘোরায় টোরায় নিয়ে বেড়ালো। এত ঘুরাইছে, এত মানে ডিপার্টমেন্টের ভিতরে কিন্তু খুব সহজে যাওয়া যায়, বাট ভিতর দিয়ে ভিতর দিয়ে ঘুরে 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 নিয়ে গিয়েছে। এবার আমাকে বলতেছে যে তুমি এবার নিজে বের হয়ে যাবা। আরে এভাবে কি একবার এসে কখনো সেই জায়গায় পরিচিত হওয়া যায়? তো যাই হোক, এটা হচ্ছে সোহাগের অফিস রুম। তো ওর কাজগুলা শেষ করে ও আমাকে দেখাচ্ছিল যে ওর কোন ক্লাস কোন কোন রুমে হয়, তো সেগুলাই ঘুরে ফিরে দেখতেছিলাম। এখানে ও দেখাচ্ছিল যে ও যে বিষয়ে রিসার্চ করছে সেইগুলা এখানে সবকিছু আছে, তো আমাকে সেগুলা ঘুরে ঘুরে দেখাচ্ছিল। তো এরপরে ও আমাকে সিভিল রিলেটেড কিছু জিনিস দেখাচ্ছিল, এখানে বিভিন্ন কীভাবে উৎপত্তি হয়েছে, কেন বা কি কি কাজে লাগছে, কি কি রিসার্চ হয়েছে, সব কিছু, সিভিলের গুরুত্ব কি, এইসব সব এখানে আছে, কি কি যন্ত্র ব্যবহৃত হয়, তো সেগুলাই আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছিল। এই জায়গাটায় গেলে আসলে অনেক সুন্দর লাগে, অনেক কিছু আছে দেখার এই জায়গাটাতে, তো সেটাই ঘুরে ঘুরে দেখতেছিলাম। এই দেশের ভার্সিটিগুলোতে এই ধরনের জিনিসগুলো বেশ সংরক্ষণ করে রাখে। আমি জানি না আমাদের দেশে কতটুকু করে রাখে, বাট এই ফুলটা আমাকে দেখাতে আনছিল সে, কারণ এটা হচ্ছে তার ডিপার্টমেন্টের পিছনে। এই ফুলটা নাকি সে বাংলাদেশেও দেখেছে, এখানেও দেখেছে, তাই আমাকেও দেখাতে নিয়ে এসেছে যে আমি দেখছি কিনা। এই ফুলের সেন্টটা নাকি তার অনেক ভালো লাগে।
সে এই প্রাণীটা দেখানোর জন্য আমাকে নিয়ে এসছে, আমাকে বারবার বলতেছে তোমাকে একজনের সাথে পরিচয় করে দেবো, আমার ফ্রেন্ড। তো এটা নাকি ওর ফ্রেন্ড, ও নাকি মাঝে মধ্যে এর সাথে বসে বসে গল্প করে। যাই হোক, মানুষের ফ্রেন্ড যদি এরকম হয় আসলে কিছু করার নাই। এই ফলটা আমি বিভিন্ন কার্টুনে দেখছি যে কাঠবিড়ালি খায়, তো আমি এখানে দেখলাম যে এই ফলটা, তো আমি খুব আগ্রহের সাথে ফলটা দেখতেছিলাম। তারপরে আমাকে একটু ডলার ট্রিতে নিয়ে গিয়েছিল। তো আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে আবার, বাই বাই।